ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। গত তিন রাত ধরে দুই দেশ একে অপরের বিরুদ্ধে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ তুলেছে। ভারতের দাবি, বৃহস্পতিবার রাতেই পাকিস্তান তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে ছত্রিশটি জায়গায় হামলার চেষ্টা চালায়। পাল্টা প্রতিরোধে বেশিরভাগ ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় ভারতীয় সেনাবাহিনী। অপারেশন সিঁদুর নামে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী জবাবি পদক্ষেপ চালায়। এর আগে মঙ্গলবার রাতে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে ভারত পাকিস্তানের নয়টি শহরে হামলা চালায়। বৃহস্পতিবার সারাদিন পাকিস্তানের ভেতরেও ড্রোন হামলা চালানো হয়। ভারতের প্রতিরক্ষা বাহিনীর কর্নেল সোফিয়া কোরেশি জানান, পাকিস্তানি সেনারা সীমান্তে গোলাবর্ষণ চালিয়েছে এবং গোয়েন্দা তথ্য সংগ্রহে ব্যবহৃত তুরস্ক উৎপাদিত ড্রোন পাঠিয়েছে। ভারতীয় বিমান বাহিনীর দাবি, পাকিস্তান বেসামরিক বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করেছে। জবাবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারতীয় হামলার দাবি অস্বীকার করে জানায়, প্রকৃত হামলা হলে সবাই জানতে পারবে। তবে পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে আইএসপিআর। এদিকে পাকিস্তানের বাহাওয়ালপুরে ভারতীয় হামলায় তেরো জন নিহত হন, যাদের মধ্যে শিশু ও নারী রয়েছেন। আহত হয়েছেন অন্তত সাঁইত্রিশ জন। পরিস্থিতির অবনতিতে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছে। উনিশশো আটষট্টি সালের অসামরিক প্রতিরক্ষা বিধির আওতায় রাজ্যগুলোকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে, যাতে নাগরিক সুরক্ষা, পরিষেবা সচল রাখা ও সরঞ্জাম কেনা সহজ হয়। দিল্লি থেকে বেঙ্গালুরু পর্যন্ত মক ড্রিল, ব্ল্যাকআউট ও সাইরেন চালু থাকায় জনমনে আতঙ্ক আরও বেড়েছে। সামরিক উত্তেজনার পাশাপাশি সামাজিক মাধ্যমে গুজব ছড়ানোয় উদ্বেগ বাড়ছে। কোটি মানুষ আজ রাত কাটাচ্ছেন অজানা আশঙ্কা নিয়ে। এই উত্তেজনা কতদূর গড়াবে তা এখনও আন্দাজ করা যাচ্ছে না।